সুপ্রিয় মাধ্যমিক বাংলা এক্সপ্রেসের ছাত্রছাত্রীরা, তোমরা 25শে ডিসেম্বর শুরু করেছো বাংলা এক্সপ্রেস ক্লাস। আজকে তোমাদের বেশ কয়েকটা দিন চলে গেল, পরপর তোমাদের কিন্তু প্রতিদিন তোমাদের ক্লাস হচ্ছে খুব দ্রুত গতিতে এবং একটা করে ব্যাকরণ ক্লাস, একটা টেস্ট ক্লাস। আজকে তোমাদের ইতিমধ্যে জানো যে যে ক্লাস হয়েছে আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি লাইন বাই লাইন পড়ানো হয়েছে, কি কি প্রশ্ন আসবে উত্তর সহ বলে দেওয়া হয়েছে। আজকে তোমাদের আসছি মাধ্যমিক বাংলা এক্সপ্রেসের ব্যাকরণ ক্লাস কর্মধারয় সমাস। আজকের এই ক্লাসটি করলে তোমরা অবশ্যই কিন্তু এক মুহূর্তের মধ্যে শিখে যাবে। যারা এখন ক্লাস 10-এ উঠেছো, আগামী 2024-26-এ মাধ্যমিক দেবে, তারাও কিন্তু এখানে ঢুকতে পারো এবং ইমিডিয়েট যারা 2025-এ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য কিন্তু এই বাংলা এক্সপ্রেস ক্লাস খুব সহজে তাড়াতাড়ি ব্যাকরণ শেখার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করে আছে, তোমরাও করবে। তো যাই হোক, আজকে প্রচন্ড শীত পড়েছে, তার মধ্যেই কিন্তু তোমাদের আমি ক্লাস করে চলেছি। তোমরা কিন্তু নিয়মিতভাবে এই ক্লাসগুলি করো। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome, তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর যারা এখনো সদস্য হতে পারোনি তারা অবশ্যই বলবো যে তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরীক্ষা সংক্রান্ত লাস্ট মিনিট সাজেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। একটা কথা, খুব আনন্দের খবর তোমাদের জন্য কিন্তু, যারা টেলিগ্রাম চ্যানেলের সদস্য ছিলে t.me/bagisheducation ঢুকতে অসুবিধা হচ্ছে টেকনিক্যাল প্রবলেমের জন্য, আরেকটি স্বচ্ছন্দ তোমাদের নিজেরা ঢুকতে পারো t.me/bagishsir, এইখানে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। তোমাদের নোটস, সাজেশন, গাইড যা প্রয়োজন সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে তোমাদের কাছে বিষয়টা নিয়ে আলোচনা করি। তাহলে আজকে যে বিষয় সেটা কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কাকে বলে? নাউন অ্যাডজেক্টিভ, বিশেষ্য বিশেষণ যেখানে থাকবে, নাম এবং নামের যে সমালোচনা তাকেই তো বলি বিশেষণ। তাই এই নেমিং ওয়ার্ড বা নাউন বা বিশেষ্য, আর সমালোচনা বোঝালে সেটাকে আমরা বিশেষণ বলি। অর্থাৎ বিশেষ্য বিশেষণ জাত যে সমাস তাকেই বলা হয় কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস হতে হলে দুটোই নাউন বা বিশেষ্য হতে হবে, কিংবা দুটোই অ্যাডজেক্টিভ বা বিশেষণ হতে হবে, কিংবা একটা নাউন অপরটা একটা নাউন অপরটা বুঝতেই পারছো যে অ্যাডজেক্টিভ বা বিশেষণ হতে হবে। তাহলে noun noun, adjective adjective, noun adjective, adjective noun. বাংলায় বলছি বিশেষ্য বিশেষ্য বা বিশেষণ বিশেষণ বা বিশেষ্য বিশেষণ কিংবা বিশেষণ বিশেষ্য, এই চারটা উল্টোলে যেটা হবে সেটাই কিন্তু হবে কর্মধারয় সমাস। এক কথায় নাউন অ্যাডজেক্টিভ ছাড়া কর্মধারয় সমাস হবে না। তাহলে আমরা এই জন্য বলছি যে এটা কোন ধরনের সমাস? বিশেষ্য বিশেষণ জাত সমাস। নাম্বার 2, এর গুরুত্ব কি? পরপদের প্রাধান্য। প্রত্যেক সমাসে একটা করে পদের গুরুত্ব আছে, সেটা কথা হয় পূর্ব ও পরপদ কিংবা পূর্বপদ কিংবা উভয় পদ কিংবা, তাহলে এখানে আমরা জানি যে এই সমাস পরপদের প্রাধান্য। এখানে যে ভাগগুলো আছে, এখানে পাঁচটি ভাগ আছে: সাধারণ কর্মধারয়, উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, রূপক কর্মধারয় এবং তোমাদের মধ্যপদলোপী কর্মধারয়। তা এখানে এই পাঁচটি শেখার জন্য প্রথমটা কোনো ব্যাপার নেই। প্রথমটা হচ্ছে যে নাউন অ্যাডজেক্টিভ থাকলেই, অর্থাৎ বিশেষ্য বিশেষণ থাকলেই সাধারণ কর্মধারয় হবে, মাঝে বেশিরভাগ ক্ষেত্রে যে থাকবে। যেমন ধরো এই যে কর্মধারয় সমাসে বিশেষ্য বিশেষণ যেতে হয়, মাঝে যে থাকে তার সাধারণ কর্মধারয়, অবশ্য যে নাও থাকতে পারে। যেমন ধরো নীল আকাশ, নীল যে আকাশ, নীলটি বিশেষণ, আকাশটি বিশেষ্য, তাই না? তাহলে এটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে এবার দেখো তোমাদের কাছে নীল আকাশ, নীল যে আকাশ হয়েছে, এইরকম ভাবে তোমাদের আরো অনেক কিছু থাকে, যে মহাশয়, মহান যে আসন, আশয়, রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, তা এরকম ভাবে হতে পারে। অর্থাৎ নাউন অ্যাডজেক্টিভ দিয়ে যা হবে তাই কিন্তু সাধারণ কর্মধারয়। এটা সবাই করতে পারো, মাঝে যে থাকলে হবে সাধারণ কর্মধারয়। কিন্তু পরবর্তী যে বিষয়গুলো আছে উপমিত উপমান, এই দুটো শেখার জন্য তোমাদের কিন্তু উপমা বলে একটা অঙ্গ শিখতে হবে, অলঙ্কার। উপমা মানে কি, এটা শিখলেই জটটা খুলে যাবে। উপমা মানে দুটি বিজাতীয় বস্তুর মধ্যে তুলনা, এমন তুলনা করব যাতে এরা এক জাতীয় না হয়। মানুষের সঙ্গে মানুষের তুলনা চলবে না, মানুষের বাঁদর পেঁচা সব তুলনা হবে। তোমার নাকটা পেঁচার মতো হবে, তোমার মুখটি বাঁদরের মতো হবে, ভালো খারাপ যাই বলি যেন বিজাতীয় হয়। তাহলে দুটি বিজাতীয় বস্তুর মধ্যে তুলনা করা হলে সেখানে উপমা অলঙ্কার হবে। এই উপমার চারটা অঙ্গ আছে। এক নম্বর হচ্ছে উপমেয়, যাকে তুলনা করি সে উপমেয়। দুই নম্বর উপমান, যার সাথে তুলনা করা হয় সে উপমান। তিন নম্বর সাধারণ ধর্ম, যে গুণটা উপমেয় এবং উপমান উভয়কেই বলা যাবে সেটা সাধারণ ধর্ম। আর কিছু শব্দ আছে মত, সম, হেন, সদৃশ ইত্যাদি, যেগুলো উপমেয় উপমানের মধ্যে সংযোগ ঘটায়। যেমন যদি আমি বলি যে রক্ত জবা, ধর বললাম রক্ত জবা, আমি তোমাদের কাছে বললাম রক্ত জবা, তাহলে এখানে জবা, জবা রক্তের মতো, জবা রক্তের মতো। তাহলে এখানে কাকে তুলনা করছি? জবাকে। যাকে তুলনা করছি সে কিন্তু উপমেয়, যার সাথে করছি সে কিন্তু উপমান। আর মতোটা হচ্ছে তুলনাবাচক, মতোটা তুলনাবাচক। কিন্তু যদি পদ্মমুখী বলি, মুখ পদ্মের মতো, তাহলে দেখবো কাকে তুলনা করছি। যদি নিশ্চয়ই শিখেছো যে যাকে তুলনা করছি, এই যে সমাসটা উপমিত, এই কর্মধারয় সমাসের ক্ষেত্রে 1 নম্বরে হতে হবে উপমেয়, 2 নম্বরে হতে হবে উপমান, 3 নম্বরে হতে হবে তুলনাবাচক। এই চারটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ থাকবে না। তাহলে উপমিত কর্মধারয় সমাসের উপমার কটা অঙ্গ? চারটা। একে উপমেয়, দুয়ে উপমান, তিনে সাধারণ ধর্ম, আর চারে তুলনাবাচক। যাকে তুলনা করি উপমেয়, যার সাথে করি উপমান, যে গুণটা উপমেয় উপমান দু জায়গাতে আছে সেটা সাধারণ ধর্ম, আর কিছু শব্দ সংযোগ ঘটায় উপমেয় উপমান মধ্যে, এগুলো তুলনাবাচক শব্দ। তাহলে উপমিত কি হবে? যে কর্মধারয় সমাসে প্রথমেই থাকবে উপমেয়, তারপরে উপমান, তারপরে উপমান এবং 3 নম্বরে তুলনাবাচক, কিন্তু থাকবে না কোনটা? কাটি কোনটা? সাধারণ ধর্ম, এটা থাকবে না, সাধারণ ধর্ম থাকবে না। এই তিনটি থাকবে। দেন পদ্মমুখী, কাকে তুলনা করছে? মুখটা পদ্মের মতো, তো তা মুখকে দেখছি আমি, যাকে দেখছি সেই উপমেয়। তাহলে মুখ পদ্মের মতো, যার মতো হবে সে কিন্তু উপমান হবে, আর যাকে দেখছি সে উপমেয় হবে। তাহলে মুখ পদ্মের মতো, মুখটা হচ্ছে উপমেয়, পদ্মটা হলো উপমান, আর মতোটা হচ্ছে তুলনাবাচক শব্দ। কি নেই? সাধারণ ধর্ম নেই। এবার দেখো তাহলে উপমান কর্মটা কি হবে? যে কর্মধারয় সমাসে প্রথমে উপমান থাকবে, তারপরে তুলনাবাচক এবং শেষে কিন্তু থাকবে সাধারণ ধর্ম। যেমন ধরো কাজল কালো, তাহলে কাজলের মতো কালো, আমি কাকে তুলনা করছি সেই নেই, আমি বলি চুলটা। তাহলে আমি দেখছি আরে কাজলের মতো কালো, তুই বলি কি কাজলের মতো কালো কি? আমি তোমার চুলটা। আরে বরফের মতো সাদা কি? দেয়ালটা। তাহলে যাকে দেখছি সেই উপমেয় থাকবে না, কি বাকি তিনটে থাকবে। তাহলে উপমান কর্মধারয় সমাসে কি হয়? 1 নম্বরে থাকে উপমান, 2 নম্বরে তুলনাবাচক, 3 নম্বরে সাধারণ ধর্ম। থাকবে না কোনটা এখানে? তাহলে উপমেয়ই থাকবে না, কাকে তুলনা করছি সেই নেই। তাহলে কাজলের মতো কালো কি সেটাই নেই। তাহলে কাজলের মতো, যার মতো হয় সেটা উপমান, মতো তুলনাবাচক, আর কালোটা হচ্ছে সাধারণ ধর্ম। ধর চুলটা তুই তুলনা করতাম, চুলটাও কালো আর তোমার কাজলটাও কালো, তাই না? পদ্মমুখী বলছি, মুখ পদ্মের মতো, তাহলে মুখ পদ্মের মতো, এখানেও দেখতে পাচ্ছি যে সাধারণ ধর্ম নেই। প্রত্যেকবারে কিন্তু একটা করে অংশ নেই। তাহলে উপমিত কর্মধারয় সাধারণ ধর্ম নেই, আর উপমান কর্মধারয় কি নেই? উপমেয় নেই। এই দুটো কিন্তু প্রশ্ন হয় যে উপমিত কর্মধারয় সমাসে উপমার কোন অঙ্গটি থাকে না? উত্তর হবে সাধারণ ধর্ম।
উপমিত কর্মধারয় কেমন ভাবে সাজাতে হয়? একে উপমেয়, দুয়ে উপমান, তিনে তুলনাবাচক। পদ্মমুখী মুখ পদ্মের মতো, মুখ উপমেয়, পদ্মের উপমান, এবং তুমি পদ্মের মতো মুখ বললে হবে না, আগে কাকে তুলনা করছি টেনে আনতে হবে। পদ্মমুখী মুখ পদ্মের মতো, চন্দ্রমুখী মুখ চন্দ্রের মতো, যাকে তুলনা করছো তাকে প্রথমেই টেনে আনবে, তারপরে কার সঙ্গে করছো দেবে, আর তারপরে তুলনাবাচক শব্দ দেবে, কিন্তু থাকবে না কোনটা? সাধারণ ধর্ম। এটাই হলো তোমার উপমিত কর্মধারয়। উপমেয় প্লাস উপমান প্লাস তুলনাবাচক, থাকছে না সাধারণ ধর্ম। এটি মুখস্থ করতে হবে। তিনি উপমানটির ক্ষেত্রেও একে উপমান, দুয়ে তুলনাবাচক, তিনে সাধারণ ধর্ম। এই যে কাজলের মতো কালো, তাহলে কালো একটা এমন গুণ, তাই না, যে কাজলটাও কালো, চুলটাও কালো, বা যা দেখছি কালো, তাই যে গুণটা উভয়কে বোঝায় সেটি সাধারণ ধর্ম, কিন্তু কাকে তুলনা করছে সেই নেই। তাই উপমান কর্মধারয় একে উপমান, দুয়ে তুলনাবাচক, তিনে সাধারণ ধর্ম। কাজল কালো, কাজলের মতো কালো, কাজলের মতো, কাজলেরটা উপমান, মতোটা তুলনাবাচক এবং কালোটা সাধারণ ধর্ম। তাহলে কি নেই এখানে? উপমেয় নেই। এবং লাস্টে রূপক। রূপক কাকে বলে? রূপক মানে অভেদ। উপমেয় উপমানের মধ্যে সংযোগ ঘটাতে গিয়ে যদি দুটো বস্তু মিশে গিয়ে একটা বস্তু হয়, তবেই সেটা কিন্তু রূপক, এবং সে রূপ ব্যবহার করতে হয়। যেমন মানব জমিন, মানব রূপ জমিন, তাহলে মানুষকে জমির সঙ্গে তুলনা করা হচ্ছে। মাঝে হাইফেন থাকে বেশিরভাগ ক্ষেত্রে, আখি হাইফেন পাখি, আখি পাখি, ভব নদী, ভব হাইফেন, তাহলে ভব রূপ নদী, তোমরা ওই হাইফেন তুলে দেবে, রূপ যোগ করবে, যেন অভেদ কল্পনা করা হয়। রামপ্রসাদী গানে আছে, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। তার মানে এমন আমাদের জীবনটাকে কেমন না, মানুষের জীবনটা মানব মানুষ জীব জমিন, জমির সঙ্গে তুলনা করা হচ্ছে। অর্থাৎ জমিতে ফসল না ফললে, খাটলে ফসল উৎপন্ন হবে না, মানুষের পরিশ্রম না করলে কি সৃষ্টি করতে পারবে না। তাই মানুষের দেহকে জমির সঙ্গে তুলনা করা হচ্ছে, তাই এটা কিন্তু তোমার রূপক। তাহলে উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হলে তাকে বলা হয় রূপক কর্মধারয়। আর মধ্যপদলোপী কর্মধারয় কাকে বলে? যে কর্মধারয় সমাসে মাঝের পদ লুপ্ত হয়। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এই যে চিহ্নিত লোপ পাচ্ছে, তাই মধ্যপদলোপী। দুধ ভাত, দুধ মাখা ভাত, মাখা লোপ পাচ্ছে। এরকম ভাবে যদি একটা করে মাঝের পদ লোপ পায়, সেটা কিন্তু হবে কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে আশা করি মধ্যপদ খুব দ্রুত গতিতে শেখালাম যে কর্মধারয় সমাস হচ্ছে তোমার কি, না বিশেষ্য বিশেষণ জাত সমাস, পরপদের প্রাধান্য থাকে। যে সমাস বিশেষ্য বিশেষণ জাত পরপদের প্রাধান্য থাকে তাকে বলা হয় কর্মধারয় সমাস। এর পাঁচটি ভাগ সাধারণ কর্মধারয়, যে বিশেষ্য বিশেষণজাত সমাস ওই হবে সাধারণ কর্মধারয়। দুটোই বিশেষ্য, দুটোই বিশেষণ, বিশেষ্য বিশেষণ, বিশেষণ বিশেষ্য হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে মাঝে যে থাকে ব্যতিক্রম করতে পারে। এটি এক নম্বর সাধারণ কর্মধারয়। দুই নম্বর উপমিত কাকে বলছি? আমরা উপমান শিখিয়েছি। উপমানে দুটি বিজাতীয় বস্তু তুলনা, যাকে তুলনা করা হয় উপমেয়, যার সাথে করা হয় উপমান। যে গুণটা উপমেয় উপমান উভয়কে বলা যায় সাধারণ ধর্ম, আর কিছু শব্দ তুলনাবাচক। তাহলে আমরা উপমিত বলছি কাকে? যে কর্মধারয় সমাসে উপমেয় উপমান দুটোই থাকে এবং তুলনাবাচক শব্দ থাকে, থাকবে না সাধারণ ধর্ম। তাহলে পদ্মমুখী, পদ্মের মতো মুখ না বলে কি বলবে? মুখ পদ্মের মতো। চন্দ্রমুখী, চাঁদের মতো মুখ না বলে মুখ চন্দ্রের মতো। তাহলে এই প্রত্যেকবারে উপমেয় উপমান এবং তুলনাবাচক থাকছে, কিন্তু থাকছে না সাধারণ ধর্ম। তাই এটি উপমিত কর্মধারয়। উপমান কর্মধারয় কাকে বলছি? যে কর্মধারয় প্রথমেই উপমান, তারপরেই তুলনাবাচক, শেষে থাকছে সাধারণ ধর্ম, কিন্তু যাকে তুলনা করছি সে উপমেয়ই নেই। তাই কাজল কালো, আমি বলি কাজলের মতো কালো, কিটা? চুলটা। তাহলে কাজলের মতো কালো, সে চুল নেই। আরে বরফের মতো সাদা, কিটা? দেওয়ালটা, দেওয়ালটা নেই। অর্থাৎ যাকে তুলনা করছে সেই উপমেয় থাকে না, কিন্তু থাকবে প্রথমে উপমান, তারপরেই থাকবে তুলনাবাচক, শেষে করতে হবে সাধারণ ধর্ম। তাই কাজল কালো বললে কাজলের মতো কালো, তুষার শুভ্র বললে কি বলবে? তুষারের মতো শুভ্র। হ্যাঁ, তো এইরকম ভাবে তোমাদের প্রথমেই উপমান আসবে, তারপরে তুলনাবাচক, শেষে আসবে সাধারণ ধর্ম। আর লাস্ট তোমাদের হচ্ছে রূপক কর্মধারয় অভেদ কল্পিত হবে। যে কর্মধারয় সমাসে অভেদ কল্পনা করা হয়, দুটো বস্তু মিশিয়ে একটা বস্তু হয়ে যায়, তাকে বলা হয় রূপক কর্মধারয়। ভব হাইফেন নদী, ভবরূপ নদী, আখি হাইফেন পাখি, আখিরূপ পাখি বললেই হয়ে যাবে। আর মধ্যপদলোপী, মাঝের পদ লুপ্ত হয়। দুধ ভাত, দুধ মাখা ভাত, দই ভাত, দই মাখা ভাত, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এই যে মাঝের চিহ্নিত লোপ পেয়েছে, তাই এটি মধ্যপদলোপী কর্মধারয়। দুবার করে বলে দিলাম, তারপরেও যদি তোমার সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য আছি। ভালো করে কর্মধারয় সমাস থেকো এবং প্রয়োগ করো। আর একটা কথা বলে রাখতে চাই, আমি আবার বলছি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ছিল এটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এই নতুন একটি খোলা হয়েছে সহজ করে, কিছু সমস্যা হচ্ছে ঢোকার ক্ষেত্রে। তখন নাম ছিল t.me/bagisheducation, এখন শুধু t.me Bagish sir বললেই তোমরা ঢুকে যাবে। একটু কাছের থেকে দেখে দিচ্ছি, প্লাস তোমাদের ডেসক্রিপশনও দেওয়া থাকবে। দেখো এই যে তোমাদের লিঙ্কটি, যে t.me/bagisheducation, এই লিঙ্কে ক্লিক করলেই আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা ঢুকে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে, যা তোমরা চাইবে তাই পাবে। তাহলে বেঙ্গলি এক্সপ্রেস তোমরা এইটা স্ক্রিনশট নিও দেখে নিতে পারো। কাছের থেকে দেখে দিচ্ছি তোমাদের আরেকবার, অনেক কাছের থেকে দেখে দিচ্ছি। এই ক্লাসটি তোমাদের পাঠিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। বেস্ট অফ লাক প্রত্যেকে তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আর অবশ্যই বলবো যে তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই টেলিগ্রাম চ্যানেল অংশে ঢোকাও এবং সদস্য হও। মাধ্যমিক 2025 তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজ ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং এই পর্যন্ত সকলে ভালো থেকো।